আমি আপনাকে বলি যারা মাহুজ আলমকে আমি চিনি না এদের চিনি না অন্যদের কে চিনি না কাউকে চিনি না কি বিপজ্জনক অবস্থা কারণ এরা আমার নাতি সমান আমার ছেলের সমান হইলে ওদের সাথে কথা বলতে আমার ছেলের বয়স বড় ছেলের বয়স চৌচল্লিশ বছর এরা আমার নাতি সমান এবং এই ছেলেটি সম্পর্কে যখন ইউরু সাহেব জাতির সঙ্গে পরিচয় করাই দিছে সে হইল মাস্টার মাইন্ড আমার কাছে মনে হইছে বাংলাদেশ এত ছোট ওর মতো একটা ছেলে চাল নাই চুলা নাই আমি দারিদ্রের দিক থেকে বলতেছি না কিছুই নাই যার কোন ইতিহাস নাই ভূগোল নাই অতীত নাই বর্তমান ওই যে বললাম সেই কালো চক্তি বাংলাদেশের যদি থাকে তা উনি তো থাকতে না উনি যেভাবে কথা বলে উনি তো আফগান পন্থী উনি তো তালেবান পন্থী উনি তো আইএস পন্থী আমি আমরা বুঝিত তো উনার তো ঈদ যাওয়া উচিত বাংলাদেশ ইন্ডিয়া পারোই অন্য কোনো দেশে উনি বাংলাদেশ বাংলাদেশিদেরকে স্থান দিবে কি দিবে না এটা কিন্তু দেখা যাবে এত বড় বড় কথা কিন্তু একদম কলঙ্কিত করে ফেলছে কিন্তু ওনার যে কর্মকাণ্ড প্রথম দিন থেকে এটা কিন্তু ইতিহাসকে কলঙ্কিত করে ফেলছে এটা কিন্তু বাঙালি জাতি মেনে নিবে না আজকে যত ঘটনায় গরু ঘটনা প্রেক্ষাপটে আজকে যাই গরু যা করছে এবং করতে চাইতেছে কোনোদিন বাংলা বাঙালি জাতি কোনোদিন তালেবানের নেতৃত্ব মানবে না মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো একজন শুধু রাজনৈতিক পরিচয় না পারিবারিক পরিচয় ব্যক্তিগত পরিচয় যাকে সারা দেশের মানুষ যা জানে তার মতো ভদ্রল তাকে তার নাতির বয়সী ছেলেদের মাধ্যমে শুনতে হবে বলতে গেলে রাজনৈতিক গালাগালি শুনতে হবে এটা আমার কাছে খুব দুর্ভাগ্যজনক এমনকি আওয়ামী লীগের মতো মতো লোক কিন্তু মির্জা কথা ইসলাম নাই যা বর্তমান সরকারের দুইজন উপদেষ্টা বললেন যাদেরকে আমরা বলি আমাদের সন্তান ছাত্রনেতা ছিল তারা এখন এখানে মন্ত্রীর দায়িত্বে বসে আছে ইসলাম আলমগীর যে কথাটি বলেছেন এটার দোষের কি উনি বলেছেন যে যদি অন্তর্বর্তীকালীন সরকার যেটা সাহেবের নেতৃত্বে আছে এর মধ্যে ভিতরে থেকে যদি কেউ পলিটিক্স করে এবং সরকার থেকে যদি দল গঠন করতে চায় যারা সেই দলের প্রতি নতুন দলের প্রতি যাদের আনুগত্য থাকবে যাদের পদ পদবি থাকবে মাস্ট রিজাইন ফ্রম দি গভর্নমেন্ট টানা অন্তরে আর নিরপেক্ষ সরকার বা এটা তো নির্দলীয় বা এটা গভর্নমেন্ট হলো না তাহলে আপনার দল করেন আপনাদেরকে বলছে আবার আপনাদেরকে স্বাগত জানাই নতুন দলকে আমাদের সন্তানরা দল করবে ভালো দল হোক কিন্তু দল করলে পরে কিংস পার্টি করতে পারবেন না যে তলার টক হবেন উপরের উপরের টক হবেন আবার নিচের টা কুড়াবেন হবে না এটাকে বলা হয় মুনাফিকি এমনি পাঁচই আগস্টের ব্যাপারে এই সরকারের ইয়াম ছেলেপেলেরা মারাত্মক মুনাফিকে কি করেছে এবং এটাকে আমি এখন বলি এটা বাক পারি করেছে দেশের মানুষের সাথে পাঁচই আগস্টে তারা যে কথা বললে মানুষকে তাদের সঙ্গে নিচ্ছে মানুষ হাজারে হাজারে জীবন জীবন দিছে আহত হয়েছে ছাত্র জনতা যে কারণে গেছে যে যে কথার উপরে আর এখন তারা যে কথা বলছে যে আন্দোলনের প্রেক্ষাপট তারা যা করতে চায় যেমন তারা বলতেছে ইসলামিক ছাত্র শিবির ছিল ওই আন্দোলনের যেমন তারা এখন বলতেছে যে বাংলাদেশের সংবিধান বা যেটা হলো এটা আমরা কবরের যেমন তারা বাংলাদেশের সমস্ত আগে বলছে শেখ মুজিবকে অপ্রাসঙ্গিক করে ফেলবো এখন আবার নতুন করে বলতেছে জিয়াকে আমরা রাখবো না জিয়া বাঁধো আমরা চাই না এই কথাগুলো যদি তারা আগে বলতো তাহলেই দেখা যেত কত মানুষে আন্দোলনে যায়ব যাইতো কিনা আমি যদি যাইতাম আমি যে রিক্সনিয়া কাজ করেছি আপনি যে রিক্সনিয়া কাজ করেছেন আমরা তখন ভাবতাম কষ্টমবা করব কিনা আর গেলে এখন তাদের সাথেই থাকতাম এটা আমার কাছে মনে হয় তারা বাংলাদেশের মানুষের প্রতারণা করছে এটা বাংলাদেশের মানুষের সঙ্গে একটা প্রতারণা হইছে এই যে Васиলিচ সাহেব তিনি বলেন যে বাংলাদেশে

আমরা আমাদের নেতারা চার নেতা ছিল আমাদের বিএলএফ হকি দুই আব্দুর সবাই সিদ্ধান্ত করলো যেটা বিএলএফ হইলে অনেকটা বুঝে যাচ্ছে না সুযোগ এখন যুদ্ধের সময়টা বলতে হবে আমরা মুজিব বাহিনী এই যে মুজিব বাহিনী নাম রাসে বাষট্টি সন থেকে যে বিএলএফ গড়ে উঠলো এইটি মুক্তিযুদ্ধের সময় মুজিব বাহিনী হইল

বা দল দুশমাকুন যারা ছিল ঐষ্টগণতা তারাতন দিতে পারে কারই তারা সমাজতন্ত্রে স্বগণতা না দেয়া বললো যে আমাদের সমাজতন্ত্র চাই আমরা গণতন্ত্রের মাধ্যমে সমাজতন্ত্রে উন্নীত করব দেশকে এটার নাম দিল প্রচেষ্টার নাম দিল মুজিবাদ এটার পিছনে কিন্তু কোনো থিওরি বা থিসিস ছিল না শুধু ছিল না করতামলী এবং ছেলে পেলেরা কি জানে কিছুই জানে না এবার কিছুই জানে না আমি এদের যে ইতিহাস নিয়েছি সেই ইতিহাস বলে তো অবাক হবে তারা একদিন তো ইতিহাস আমি না বললাম বলবো না কারণ সুলতানের ইতিহাস বাবার ওইভাবে বলে না আমি এদের যে ইতিহাস জানতেছি তাদের বাড়ি গড় অমুক তমুক পুরুষ পূর্বপুরুষ এগুলা যা জানতেছে তাদের যার যার এলাকাতে এরা যে কি বলে আল্লাহ এই এই গজব কেন মানুষের আল্লাহবেন বুঝতে পারি না এরা দিন বেআমের মতো কথা বলে কথা বলবে সন্তান পিতার সঙ্গে সব পিতার বিরুদ্ধে বিদ্রোহ করবে কিন্তু সংস্কৃতি লঙ্ঘন করবে না

আমি মনে করবো একটা ওই যে জাতির সঙ্গে বলছে বলছে এইগুলা জানি যে এরা একটা সময়ে একটা জায়গা থেকে সৃষ্টি হয়েছে এদের পিছনে কোনো কালো শক্তি আছে এবং তাদের উৎপত্তি স্থল হলো একটা জায়গা বাংলাদেশ এরা এখন বিভিন্ন নামে ডালপালা মেলছে কিন্তু উৎপত্তি স্থল হলো একটা জায়গা যে কারণে তারা আমি আগের থেকে জানি এখনো আমি একদম দেশে বিদেশে অনেকের সঙ্গে আমি আলাপ করছি সবাই বলে এটা আগের থেকেই এরা ব্যাধ এই দলের ছেলেরা সব ব্যাধবের মতো কথা বলে এবং মিথ্যা কথা বলে একশো পার্সেন্ট মানুষকে হেও করার জন্য অপমান করার জন্য প্রয়োজনে যে কোনো ধরনের মিথ্যা কথা বলবে কিন্তু মুখে থাকবে ইসলাম এবং ধর্ম যে আপনি মনে করেন যে এই সরকার মানে বলেছেন যদি সরকার নিরপেক্ষতা বজায় রাখতে না পারে তাহলে নতুন একটা সরকার গঠনের প্রয়োজন হবে নির্বাচনের সময় আমি বলতে যদি দিয়ে বলছেন আমার প্রশ্নটা হলো আপনি এখন বলুন যা দেখছেন এই সরকারের ক্যারেক্টার এবং এই সরকারের কর্মকাণ্ড আপনার কি মনে হয় যে এখনো পর্যন্ত এই সরকার তার নিরপেক্ষতা বজায় রাখতে পেরেছে আজকে একটা মিটিং হয়েছে মিটিং এর পরিধিটা মৌলানা ঝাড়ির মতো তো পনেরো লক্ষ লোকের না মনে করেন পনেরোশো লোকের লোকের কিন্তু সব মুক্তিযোদ্ধা একাত্তরের মুক্তিযোদ্ধা জায়গা ছিল না আজকে এত অবশ্য ছিল জিয়াউর রহমানের জন্মদিনের ব্যাপার কিন্তু বক্তৃতা করছি আমরা সব মুক্তিযোদ্ধারা আমি আব্দুল সালাম সাদেক খান ফুলফাদ

এবং যদি নিরপেক্ষ করতে হয় তাইলে যারা দল করে তাদেরকে পদত্যাগ করতে হবে এইরকম একটা নির্দোষ কথা বলার অপরাধে যারা এমন অপমানজনক কথা বলতে পারে আমরা এদেরকে আর বিশ্বাস করতে চাই না আমরা তাদেরকে আজকে আমরা মুক্তিযুদ্ধদের পক্ষ থেকে শেষ কথা বলে আসি বিভা বন্ধ করো এবং মূল পথে চলা বন্ধ করো তাহলে তার পরিণতি মুখ করতে হবে জনগণ সেই দিনের